হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে কিভাবে প্রাউডলি ফার্মেসি ব্যবসা পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি শিখতে চান ফার্মেসি ব্যবসা, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমাদের আজকের যে অ্যাটেন্ডেড টপিক সেটা হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন। তো এখানে একটি ভাউচার দেখতে পাচ্ছেন। তো এই ভাউচারের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো এক্সপ্লেন করব যে আজকে যে প্রোডাক্টগুলো আসলো এটার কোনটার কেনা মূল্য পাইকারি কত এবং বিক্রি মূল্য কত, তো এগুলো এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। তো আমাদের ভাউচারের প্রথমে আমরা দেখতে পাচ্ছি সোলাস ট্যাবলেট। তো সোলাস ট্যাবলেট 36 পিস আসছে আমাদের এখানে। তো সোলাস ট্যাবলেটটা আমরা বের করছি। এটা হচ্ছে সোলাস ট্যাবলেট। এটা এর উপাদান হচ্ছে মেবেন্ডাজল ইউএসপি 100 মিলিগ্রাম আছে এটিতে। এটি অপশনের একটি প্রোডাক্ট। এটি সাধারণত কৃমিনাশক একটি ওষুধ। এটি যাদের কৃমির সমস্যা সেই ধরনের রোগীদের জন্য এই সোলাস ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে। তো এটা আমার শর্ট আইটেম ছিল, আসছে। তো এটা আমার কেনা মূল্য পড়েছে 36টি ট্যাবলেট আমার কেনা মূল্য পড়েছে 37 টাকা। তো এটা আমার বিক্রি মূল্য 45 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমি আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো এটা রেখে দিচ্ছি। তারপরে আমরা আমাদের লিস্টে দেখতে পাচ্ছি রাইমিন সিরাপ। রাইমিন সিরাপটি বের করছি। এটা হচ্ছে রাইমিন সিরাপ। এটা এর উপাদান হচ্ছে ডাইফেন হাইড্রামিন হাইড্রোক্লোরাইড বিপি আছে এটিতে। এটা 100 মিলির সিরাপ। এটা অপশনিনের একটি প্রোডাক্ট। এটি সাধারণত ঠান্ডাজনিত সমস্যার জন্য এই রাইমিন সিরাপটি ডক্টর সাজেস্ট করে এবং এটি চুলকানিজনিত সমস্যা থাকলে সেই সমস্যার জন্য ডক্টর এটি সাজেস্ট করে। তো এটা এর কেনা মূল্য আছে আমার 40 টাকা, এটা আমার বিক্রি মূল্য 45 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, তো এটা আসছে, তো রেখে দিচ্ছি।
তারপরে আমরা আমাদের বাজারে দেখতে পাচ্ছি জাইরিল 25 ট্যাবলেট। জাইরিল 25 ট্যাবলেটটি বের করছি। এটা হচ্ছে জাইরিল 25 ট্যাবলেট। এটা এর উপাদান হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড USP 25 milligram আছে 25 mg। তো এটা অপশন এর একটি প্রোডাক্ট। এটি সাধারণত চুলকানিজনিত সমস্যা এবং ঠান্ডাজনিত সমস্যার জন্য এটি ডক্টররা সাজেস্ট করে। এটা এর খুচরা মূল্য 46 টাকা এবং এটা আমার কেনা মূল্য পড়েছে 40 টাকা। তো এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো এটা রেখে দিচ্ছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাজারে 5 cc syringe 5টি এবং 3 cc syringe 3টি। তো এটা হচ্ছে 5 cc syringe. তো এটা আমার 5টি 5 cc syringe কেনা পড়েছে 23 টাকা এবং 5টি বিক্রি মূল্য 25 টাকা। আর 3 cc syringe তিনটা আসার কথা, আমরা দুইটা দেখতে পাচ্ছি। তো দুইটা কেনা পড়েছে 8 টাকা, দুইটা বিক্রি মূল্য 10 টাকা। তারপর আমরা আমাদের বাজারে দেখতে পাচ্ছি সোলার সাসপেনশন। এটা হচ্ছে সোলার সাসপেনশন। এটা এর উপাদান মেবেন্ডাজল USP 100 milligram আছে প্রতি 5 মিলিতে। এটা 30 ml এর সাসপেনশন। এটা অপশনের একটি প্রোডাক্ট। এটি সাধারণত কৃমিনাশক একটি সিরাপ। এটি কৃমির সমস্যার জন্য ডক্টর সাজেস্ট করে। তো এটা আমার শর্ট আইটেম ছিল। এটা এর খুচরা মূল্য হচ্ছে 18 টাকা। এটা আমার বিক্রি মূল্য, কেনা মূল্য পড়েছে এটা 16 টাকা। 16 টাকা কেনা এবং 18 টাকা বিক্রি। তারপরে আমরা আমাদের বাজারে দেখতে পাচ্ছি ম্যাক্সপ্রো মাপস 20। এটা হচ্ছে ম্যাক্সপ্রো মাপস 20। এটা এর উপাদান ইসোমিপ্রাজল 20 মিলিগ্রাম। এটা রেনেটা লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা সাধারণত গ্যাস্ট্রিকের সমস্যার জন্য ডক্টর সাজেস্ট করে। এটা গ্যাস্ট্রিকের জন্য খুবই ভালো কাজ করে। এটা এর 14টার পাতা, 14 ট্যাবলেটের পাতা। এটা আমার 14 ট্যাবলেট কেনা পড়েছে 123 টাকা এবং 14টা আমার বিক্রি মূল্য 140 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো এটা আমি রেখে দিচ্ছি। তারপরে আমরা আমাদের বাজারে দেখেছি বুডিকট অ্যাম্পল।
তো এটা হচ্ছে বুডিকট অ্যাম্পুল। তো এটা এর উপাদান হচ্ছে বুডেসোনাইড BP 0.5 mg আছে। এটি ইনসেপ্টার একটি প্রোডাক্ট। এটি সাধারণত ঠান্ডার সমস্যার জন্য ডক্টর নেবুলাইজার মেশিনের সাহায্যে নেওয়ার জন্য তারা সাজেস্ট করে। তো এটা আমার কেনা মূল্য আছে বুডিকট একটি অ্যাম্পুল কেনা মূল্য 40 টাকা এবং একটি বিক্রি মূল্য 45 টাকা। তো এটা আমার শর্ট আইটেম ছিল, এটি আমি অর্ডার করেছিলাম, তো আসছে, তো এটা আমি রেখে দিচ্ছি। তারপরে আমরা আমাদের পাঁচটা দেখতে পাচ্ছি অ্যান্টাসিড প্লাস সিরাপ। এটা হচ্ছে অ্যান্টাসিড প্লাস সিরাপ, এটা স্কোয়ারের একটি প্রোডাক্ট। এটা এর উপাদান হচ্ছে এটি প্রতি 5 মিলি সাসপেনশনে আছে অ্যালুমিনিয়াম অক্সাইড 200 মিলিগ্রাম, সমপরিমাণে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড USP এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড 400 মিলিগ্রাম এবং সিমেথিকন USP 30 milligram আছে এটিতে। তো এটি সাধারণত অম্লনাশক হিসেবে ডক্টর সাজেস্ট করে, এটি অম্লনাশক সাসপেনশন। এটি আমার কেনা মূল্য আছে 80 টাকা এবং এটি বিক্রি মূল্য 90 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো এটা রেখে দিচ্ছি। হ্যাঁ ভাই, এই অল্প একটু ব্যস্ত, কাইটা দিলাম তো আমি 2 মিনিটের মধ্যে ফ্রি হয়ে কল দেওয়ার চাইছি আপনাদের।
2 মিনিটের মধ্যে ফ্রি বলতে তো বাচ্চা বানা।
বাইরে যাবো কিছুক্ষণ পরে। তো ফ্রেন্ডস, তারপরে আমরা আমাদের বাজারে দেখতে পাচ্ছি নাপা ড্রপ। এটা হচ্ছে ছোটদের নাপা প্যারাসিটামল সিরাপ। এটা পেডিয়াট্রিক ড্রপ। এটি 15 মিলির একটি ড্রপ। এটি স্ট্রবেরি স্বাদযুক্ত। এটি ভ্যাকসিন একটি প্রোডাক্ট। এটি সাধারণত ব্যথার সমস্যা এবং জ্বরের সমস্যা থাকলে শিশু বাচ্চাদের জন্য সাজেস্ট করে। এটা আমার পার পিস কেনা আছে 18 টাকা করে এবং বিক্রি মূল্য 20 টাকা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের যে প্রোডাক্ট এক্সপ্লেন, এই লিস্টের প্রোডাক্টগুলো সেটি। তো ফ্রেন্ডস, আমাদের মেন থিং তো ফার্মেসি ব্যবসা আপনারা জানেনই। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন এবং এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সকল প্রোডাক্টের বিস্তারিত জানতে সবাই আমাদের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।